সর্বরীদি, বাংলা নিউজ গ্রাফে নমস্কার।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে আজকে কিন্তু সারা দিন যাবৎ আবার বাংলায় একটা সার্কাসই দেখা গেল, কারণ স্বয়ং মুখ্যমন্ত্রী আইপ্যাকের অফিসে, যেটা একটা প্রাইভেট কোম্পানি, সেই অফিসে চলে গেলেন এবং নিজে তার দেহরক্ষীরা সবাই মিলে ফাইল, আইপ্যাকের অফিস থেকে ফাইল বার করে মুখ্যমন্ত্রীর গাড়িতে তোলা হচ্ছে। কার ভয়ে? না ইডি রেড করেছে তার ভয়ে। কি বলবেন?
না আসলে পশ্চিমবঙ্গের মানুষ এর আগে সারদার সময় দেখেছিল, সারদার ওই লাল ডায়েরি খোঁজবার জন্যে যখন চারিদিকে হুলুস তুলুস এবং রাজীব কুমারকে যখন ইয়ে করা হচ্ছে, তখন রাজীব কুমারের পক্ষে দাঁড়িয়ে ধর্নায় মঞ্চে তাকে বসতে দেখা গেছিল। মানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন মানে আইপিএস অফিসার, তার দুর্নীতির জন্যে তাকে যখন সিবিআই থেকে তাকে যখন নানান রকমের ইয়ের মধ্যে দিয়ে, তদন্তের মধ্যে দিয়ে যেতে হচ্ছে মুখ্যমন্ত্রী রাস্তায়, ঠিক একই দৃশ্য আমরা আজকে দেখলাম যে আইপ্যাক একদম একটা প্রাইভেট সেক্টর, প্রাইভেট একটা অফিস, এবং আমরা সবাই জানি এই আইপ্যাকে মানে মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাইপো এবং তার যে প্রাণভ্রমরা, সেইটা সেইখানে রাখা।
হুম
ফলে যখন ওই যে বলে না যে রাক্ষসের বুকের ভেতর থাকে প্রাণভোমরা, সেইখানে গিয়ে পৌঁছে গেছে। এটি যেই পৌঁছে গেছে, মাননীয় মুখ্যমন্ত্রী ভুলেই গেছেন যে তিনি একজন প্রশাসনিক হেড, তিনি ভুলে গেছেন, তিনি পৌঁছে গেছেন সেখানে।
হুম
এবং একই নির্লজ্জতা, একই নির্লজ্জতা যে আইপ্যাকের ওখান থেকে কি ফাইল ঢোকানো হচ্ছে মুখ্যমন্ত্রীর গাড়িতে, তিনি কি জবাব দেবেন বাংলার মানুষকে? তাকে তো একটা উত্তর দিতে হবে। তিনি যতই হিন্দিতে ইংরেজিতে নানান রকম কথা বলুন, তিনি যতই মানুষকে বোঝাবার চেষ্টা করুন যে bjp এটা করেছে, bjp তৃণমূলকে হারানোর জন্য, এগুলো তো এখন মানুষ হাসছে, মানুষ হাসছে।
হুম।
কারণ আইপ্যাকের অফিসে মাননীয় মুখ্যমন্ত্রীকে কি ভীষণ একটা উদ্বেগ নিয়ে সবাই দেখতে পাচ্ছে। কেন? কোন ফাইল গাড়িতে ঢুকছে, কি ফাইল, কি আছে তাতে, এমন কি তথ্য আছে যেটা আইপ্যাকের অফিস থেকে বার করে মাননীয় মুখ্যমন্ত্রী তার গাড়িতে নিয়ে যাচ্ছেন, কি রয়েছে তাতে?
মানে সর্বরীদি আমরা যেমন দেখেছিলাম রাজীব কুমারের বাড়িতে যখন গিয়েছিল, তার বাড়ির সামনে মুখ্যমন্ত্রী ধর্নায় বসে গিয়েছিল।
একদম।
এখন কি তাহলে প্রদীপ জৈনকে বাঁচানোর জন্য এরকম তৎপরতা?
আসলে দেখুন, কখনো রাজীব কুমারকে বাঁচানোর চেষ্টা ছিল, এখন প্রদীপ জৈনকে বাঁচানোর চেষ্টা। আমরা দেখেছিলাম আরজি করের সময় ওই ডক্টর বোস, তাকে বাঁচানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কি সচেষ্ট। আসলে গোটা পশ্চিমবঙ্গটা তো দুর্নীতিতে ভরে গেছে, ফলে দুর্নীতিবাজদের রক্ষা করবার দায়িত্ব মাননীয় মুখ্যমন্ত্রীর।
এই রাজ্যটা এই মুহূর্তে দুর্নীতির আকর, প্রাতিষ্ঠানিক দুর্নীতি গোটা রাজ্য পশ্চিমবঙ্গে, এবং এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির যিনি মাথা তিনি মাননীয় মুখ্যমন্ত্রী, এবং তিনি সমস্ত দুর্নীতি পরায়ণ সেক্টরগুলোতে তাদের যারা হেড অন করছেন তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে বাঁচানোর জন্য, তাদের দুর্নীতিকে আসলে চাপা দেওয়ার জন্য সর্বস্ব যিনি সচেষ্ট তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বাংলার মানুষ এগুলো দেখছে। তবে একদিকে ভালো জানেন, যত এই ঘটনাগুলো চোখের সামনে ঘটছে, যত পর্দাগুলো খুলে যাচ্ছে, পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যত ভেতরের যে অংশটা বেরিয়ে উঠছে, কঙ্কালকে ঢেকে রাখা হয়েছিল যে নানান রকমের মাছ মাংস, তারপরে অলঙ্করণ, শাড়ি পোশাক গয়না, এবার সমস্তটা খুলে যে নগ্ন চিত্র বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের দেখতে পাচ্ছে।
হুম।
এটাতে এক জিনিস নিশ্চিত হওয়া যাচ্ছে যে যে কথা রাজ্য সভাপতি এবং মাননীয় সাংসদ শমীক তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূল হারবে, এইটাতে নিশ্চিত হচ্ছে এই ঘটনাগুলো কিন্তু
সর্বরীদি কেটে কেটে যাচ্ছে, আপনি একটুখানি ফোনটা ঠিক করে বলুন।
হ্যাঁ, মানে আমি বললাম যেটা, সেটা হচ্ছে যে আমাদের এই যে তৃণমূলের এই যে চেহারা, এই যে নগ্ন চেহারা, এই যে কঙ্কালটা বেরিয়ে এসছে, এই যে আমরা সবাই দেখতে পাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রদীপ জৈনকে বাঁচাবার জন্য পৌঁছে যেতে হয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি কিছু ফাইলকে তার গাড়ির মধ্যে সিকিওর জায়গায় নেওয়া হচ্ছে, এইগুলো একদিক থেকে ভালো, তার কারণ এই যে নগ্নতাটা মানুষের জানা উচিত ছিল, যেটা এতদিন উনি চেপে রেখেছিলেন, এবং এটাই তো সেই কারণ যার জন্যে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সাংসদ মাননীয় শমীক ভট্টাচার্য মহাশয় যেটা বারবার বলছেন যে তৃণমূল হারতে চলেছে, তৃণমূল হারছে, তৃণমূল হারবে নিশ্চিত।
হুম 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 হুম। মানে কোথাও কি তাহলে এই কয়লা কাণ্ডে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছিল, মুখ্যমন্ত্রী কি ঠিক নির্বাচনের আগে তাহলে ভয় পাচ্ছেন গ্রেফতারের?
দেখুন, যে অন্যায় করবে, যে পাপ করবে, পাপ ছাড়ে না বাপকে। তাই যে যে কারাপশনের হাত ধরেছিলেন, যে যে কারাপশনের সঙ্গে যুক্ত রয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর পরিবারের লোকজন, সেই কারাপশনগুলো সামনে আসছে এবং তার জন্যে যে সর্বোচ্চ শাস্তি সেটা তাদের পেতে হবে, পেতেই হবে। আমরা অপেক্ষা করছি যে কিভাবে ইডি এবং সিবিআই তার নিজস্ব কাজ করেন। তারা কখনো বলেনও না, তারা তাদের মতন করে কাজ করে যান। মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেঁচাক যে এটা bjp চাইছে। আসলে উনি এগুলো বলি, তার কারণ উনি যেমন পুলিশকে দিয়ে কাজ করান, উনি ভাবেন যে এটাই বোধহয় হয়, কিন্তু ভারতীয় জনতা পার্টির সাথে সিবিআই বা ইডির কি সম্পর্ক? কি সম্পর্ক? এই ঘটনা না ঘটলে তো বাংলার মানুষ জানতেই পারতো না যে প্রতীক জৈনের বাড়ি থেকে কি পাওয়া গেছে বা আইপ্যাকের অফিস থেকে কি পাওয়া গেছে। তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ছুটে চলে যেতে হচ্ছে তার সমস্ত শিডিউল ছেড়ে।
একদম একদম। কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার বলেন যে যখনই নির্বাচন আসে তখনই bjp এই ইডি সিবিআই কে তৎপর করে দেয়, লাগিয়ে দেয়, এরা অঙ্গুলি হিলনে চলে, bjp র অঙ্গুলি হিলনে চলে।
বাংলার মানুষ তো জানতেই পারতো না। দেখুন, উনি কথা কেন বলছেন, তার কারণ উনি জানেন যে 2023 সালের যে নির্বাচন হয়েছিল পঞ্চায়েতে, তখন রাজীব বাবু, মোটা গোফওয়ালা রাজীব বাবু, সবার নিশ্চয়ই মনে আছে তাকে, যিনি সুন্দর করে পঞ্চায়েতের নির্বাচনটা করিয়েছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং যত বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছিল, যত বাড়িতে আগুন লাগানো হয়েছিল, যত মায়ের কোল খালি হয়েছিল, সেগুলো সুন্দর করে উনি করেছিলেন। তাই উনি জানেন, তাই উনি এমনটা ভাবছেন। উনি তো আয়নায় মুখ দেখছেন, আসলে উনি আয়নাতেই মুখ দেখেন, উনি ভাবছেন এমনটাই।
হুম
কিন্তু আপনি নিশ্চিত থাকুন, ভারতীয় জনতা পার্টির সাথে ইডি সিবিআই এর কি সম্পর্ক? কি আশ্চর্য, যদি অন্যায় কাজ কেউ করেন তাহলে ইডি বা সিবিআই তাকে ইন্টারোগেট করবে, ইন্টারোগেট করবে।
হুম।
এবার সেই অন্যায় কাজটা মানে এই ভারতবর্ষের পরিকাঠামোতে যারাই করবে তাদের ইন্টারোগেট করবে। এটা তো এরকম নয় যে তৃণমূল হলে করা হচ্ছে।
কিন্তু সর্বরীতি আজকে মুখ্যমন্ত্রীকে একটু উত্তেজিত হতে দেখা গেল যখন সংবাদ মাধ্যম।
হয়তো অসহায় হতে দেখা গেছে। আপনি উত্তেজিততাকে আমি উত্তেজিত বলবো না, ওনাকে ভীষণ অসহায়, ভীষণ উদ্বেগে ছিলেন, ভীষণ হেল্পলেস কন্ডিশনে ওনাকে দেখা গেছে।
হুম হুম
এবং ওনার এই হেল্পলেসনেস সেটা কোথাও গিয়ে প্রমাণ হচ্ছিল যে উনি ভয় পাচ্ছেন। তবে একটা কথাই বলবো, যারা পাপ করে, যারা অন্যায় করে, যেভাবে উনি গোটা রাজ্যটাকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির আকর বানিয়েছেন, তাতে ওনার এই ভয়টা বাংলার মানুষের দেখে ভালো লাগছে।
হুম।
তা না হলে যদি উনি এই ভয়টা না পেতেন, তাহলে মনে হতো পাপ করবার, দুর্নীতি করবার কোথাও একটা খোলা ছাড় বোধহয় ওনার আছে। কিন্তু উনি ভয় পাচ্ছেন দেখে মনে হচ্ছে অন্তত কোথাও গিয়ে এই ভয়টা পাওয়া উচিত যারা পাপ করে, যারা অন্যায় করে, যারা দুর্নীতির হাত ধরে।
কিন্তু মুখ্যমন্ত্রী তো সরাসরি তিনি উত্তর দিচ্ছেন সংবাদ মাধ্যমের প্রশ্নেতে যে কয়লার যে পাচারের যে টাকা সেটা কি নির্বাচনে কাজে লেগেছে? মুখ্যমন্ত্রী বলছেন হ্যাঁ, সে টাকা তো নিয়েছে অমিত শাহ, শুভেন্দু অধিকারী, জগন্নাথ চট্টোপাধ্যায়।
ওনাকে প্রমাণ দিতে হবে। উনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে, রাজ্যের বিরোধী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে দেশের সর্বোচ্চ নেতা সম্পর্কে, তিনি রাজ্যের বিরোধী দলনেতা সম্পর্কে এই কথা বলছেন, ওনাকে তার মানে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। উনি এই কথাগুলো এভাবে বলতে পারেন না। আসলে পুরোটাই তো অগণতান্ত্রিক, অগণতান্ত্রিক একটি মানুষ সাংবিধানিক সর্বোচ্চ পদে বসে রয়েছেন, ফলে উনি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে এ ধরনের কথা বলছেন, উনি রাজনাথ সিং সম্পর্কে কথা বলছেন। ওনার একবারও মনে হচ্ছে না যে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে দেশের সর্বোচ্চ নেতাদের সম্পর্কে একথা বলাটা অগণতান্ত্রিক পদ্ধতিতে বলছি, অনৈতিক কথা বলছি, অসাংবিধানিক কথা বলছি, ওনার একবারও মনে হচ্ছে না?
একদমই।
ওনার এগুলো মনে হয় না। ফলে ওনাকে এগুলোর প্রমাণ দিতে হবে, মুখে বললেই তো আর হবে না। উনি যখন আজকে বড় গলায় বললেন যে কয় লাখ টাকা এরা নিয়েছে, তাহলে প্রমাণ করুন, শ্বেতপত্র প্রকাশ করুন, আপনার কাছে নিশ্চয়ই প্রমাণ আছে, আর শ্বেতপত্র প্রকাশ করুন আপনি, মুখে বললে হবে নাকি?
হুম। একদমই সর্বরিদি, আমি একদম শেষ একটি প্রশ্ন করব। ইতিমধ্যেই কিন্তু ইডির বিরুদ্ধে এফআইআর করেছে রাজ্য পুলিশ, মানে রাজ্য পুলিশে এফআইআর করা হয়েছে ইডির বিরুদ্ধে। এবং এটাও ঠিক যে ইডি যেখানে যাচ্ছে রেড করতে, ধরুন প্রদীপ জৈনের বাড়িতে, সেই রেড করছে যার বাড়িতে, তাকে না জানিয়ে বা তাকে সঙ্গে না নিয়ে রেড করছে, এটাও কিন্তু আইন বিরুদ্ধ। এটা বলছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, আইনের অনেক পড়াশুনো, যেটা সবটা এইভাবে বলা সম্ভব নয়, কিন্তু আমি একটা জিনিস জানি, আপনি যদি চোর ধরতে যান তাহলে তো আপনাকে না বলেই যেতে হবে, তাহলে তো চোর তার সমস্ত কিছু লুকিয়ে ফেলবে, তাহলে আর আপনি চুরিটা ধরবেন কি করে?
হুম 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 হুম
আপনি একটা স্বাভাবিকভাবে ভাবুন, আপনি কোথাও একটা গেছেন যেখানে নানা ধরনের দুর্নীতির কাজ হয় বা দুর্নীতির কাজের কিছু মানে ডকুমেন্ট সেখানে আছে, আপনি সেটাকে ধরতে গেছেন, আপনি সমস্তটা বলা বলি করে গেলে পরে তাহলে তো আর এটা এই কাজটা করাই যেত না, তার আগেই সরিয়ে দেওয়া হতো।
হুম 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 সেটাই।
সুতরাং মানে নৈতিকভাবে বা আইনতভাবে কি তার পদ্ধতি, সেই তার উত্তরটা যারা ইডির যারা সর্বোচ্চ দায়িত্বে রয়েছেন তারা তার জবাবদিহি করবেন।
হুম হুম।
তবে আমার বিশ্বাস ইডি বা সিবিআই এর যারা বড় অফিসার তারা অগণতান্ত্রিক কাজ, অসাংবিধানিক কাজ করেন না, নিশ্চয়ই তারা সবটা জেনেই কাজটা করেছেন। এখন উনি বারবার বলছেন যে কেন আমাদের জানানো হলো না, না না, জানিয়ে তো চোর ধরা যায় না, চুরি ধরতে গেলে চোরকে না জানিয়েই যেতে হয়।
সর্বরিদি, তাহলে কি অভিষেক ব্যানার্জি আর একদমই সেই লাস্ট লাইনে দাঁড়িয়ে আছে অ্যারেস্ট হওয়ার মুখে মুখে? কি মনে হয় ঠিক 26-এর আগে?
এই তো আপনাকে তো আমি এক কথায় বললাম, পাপ ছাড়ে না বাপকে, তাই তার করা পাপ তার শাস্তি তিনি পাবেন।
হুম। অসংখ্য ধন্যবাদ সর্বরিদি, নমস্কার।
আপনাকেও।